বিরাট সমুদ্রের মাঝে বাস করত এক মৎস্যকন্যা। সে দেখতে ছিল ভীষণ সুন্দরী। একদিন মৎস্যকন্যা জ্যাকি একটি জায়গায় বসেছিল।
হ্যাঁ জ্যাকি, তুমি দেখতে ভীষণ সুন্দর। আচ্ছা, তুমি কি আমার বন্ধু হবে?
তোমার বন্ধু? না, এ কখনোই হতে পারে না।
হতে পারে না, কিন্তু কেন?
তুমি দেখতে আমার মতো সুন্দর নও, তুমি দেখতে অসুন্দর। আমার সাথে তোমার যায় না। তুমি আমার বন্ধু হলে সবাই হাসাহাসি করবে। তুমি চলে যাও এখান থেকে। জুলি ভীষণ কষ্ট পেল আর কান্না করতে করতে সেখান থেকে চলে গেল। এভাবে যারাই জ্যাকির কাছে আসতো তারাই অপমানিত হয়ে সেখান থেকে চলে যেত। এভাবেই জ্যাকি একা একা ঘুরে বেড়াতো।
জ্যাকি, তুমি সারাদিন কোথায় ছিলে? একটিবারও তোমার দেখা পাইনি আমি।
বাবা, আমি একা একা ঘুরছিলাম আর অনেক দূরে গিয়েছিলাম।
তোমাকে কতবার বলেছি একা একা কোথাও যাবে না, আর দূরে গিয়েছিলে মানে? এজন্যই তোমার আসতে এত দেরি হলো।
কিন্তু বাবা, এখানে তো আমার কোনো বন্ধু নেই, আমি কাদের সাথে ঘুরবো?
তুমি চাইলেই এখানে থাকা সবার সাথে বন্ধুত্ব করতে পারো, কিন্তু একা কোথাও যাবে না, আর দূরে কোথাও যাওয়া যেন না দেখি। কথাটা যেন মনে থাকে তোমার।
এই রাজ্যের কারোর সাথে আমি বন্ধুত্ব করব না। আর আমার তো বাইরে ঘুরতেই বেশি ভালো লাগে। বাবার কথা তো আমি শুনতেই পারবো না। এবার আমি ঘুমিয়ে পড়ি, কাল সকালে অনেক দূরে যেতে হবে। এ কথা বলে জ্যাকি ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে জ্যাকি লুকিয়ে লুকিয়ে বের হতে থাকে।
জ্যাকি, কোথায় যাচ্ছ তুমি?
বাবা, আমি বাহিরে যাচ্ছি। তুমি তো বলেছিলে সবার সাথে বন্ধুত্ব করতে।
ঠিক আছে যাও, তবে তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ বাবা, চলে আসবো। এ কথা বলে জ্যাকি বাহিরে চলে যায় আর অনেক দূরে যেতে থাকে। আস্তে আস্তে রাত নেমে আসে।
জ্যাকি বাড়িতে না ফেরায় জ্যাকির বাবা ভীষণ চিন্তায় পড়ে যায়।
রাত হয়ে গেল, কিন্তু জ্যাকি এখনো এলো না। বাহিরে গিয়ে ওর বন্ধুদের সাথে দেখা করে আসি।
কথা বলে জ্যাকির বাবা বাহিরে যায়। গিয়ে দেখে সবাই একসাথে বসে গল্প করছে, কিন্তু সেখানে জ্যাকি ছিল না।
এ কি জুলি, তোমরা এখানে সবাই আছো, তাহলে জ্যাকি কোথায়?
কিন্তু মহারাজ, জ্যাকি তো আমাদের কাছে আসেনি।
কিন্তু ও তো আমাকে বলেছিল সে তোমাদের কাছে এসে বন্ধুত্ব করবে, এ কথা বলেই বের হয়েছিল।
জ্যাকি আমাদের সাথে কখনোই বন্ধুত্ব করতে চায় না। সে বলেছে আমরা তার মতো সুন্দর নই। আমরা বন্ধুত্ব করতে চেয়েছিলাম বলে সে আমাদের অপমান করেছে।
এসব তুমি কি বলছো জুলি? আমার মৎস্যকন্যা এ কাজ করেছে?
জি মহারাজ, কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না। আমি সবাইকে বলে দিচ্ছি যেন সবাই জ্যাকিকে খুঁজতে বের হয়।
কথা শুনে জ্যাকির বাবা সেখান থেকে চলে যায় আর জুলি কথা সবার কাছে পৌঁছে দেয়। এরপর তারা সবাই মিলে জ্যাকিকে খুঁজতে থাকে। অন্যদিকে জ্যাকি ঘুরতে ঘুরতে জলপরীদের রাজ্যে চলে যায়। এই আমি কোথায় চলে এসেছি? আমি যে ফিরে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না। কথা বলে জ্যাকি চারদিক ঘুরতে থাকে। তখনই সে এক জালের ভিতর আটকা পড়ে, সেখান থেকে আর বেরোতে পারে না। আহ আহ, বাঁচাও, বাঁচাও আমাকে, বাবা আমাকে নিয়ে যাও এখান থেকে। জ্যাকিকে সেখানে আটকে থাকা অবস্থায় দেখে এক জলদস্যু চলে আসে। সে ছিল অনেক শয়তান। মৎস্যকন্যাকে দেখে তার ভালো লেগে যায়।
কি সুন্দর দেখতে ওই মৎস্যকন্যা! আমি যদি ওই মৎস্যকন্যাকে বিবাহ করি তাহলে আমাকে সবাই রাজা ভাববে। হা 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 হা।
বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও।
কি হয়েছে তোমার মৎস্যকন্যা?
আমি যে এই জালের ভিতর আটকা পড়ে গিয়েছি, এখান থেকে বের হতে পারছি না।
চিন্তা করো না মৎস্যকন্যা, আমি থাকতে তোমার কিছু হবে না। আমি এখনই তোমায় বের করছি।
কথা বলে জলদস্যুটি মৎস্যকন্যাকে বের করলো। নিজেকে মুক্ত অবস্থায় দেখে জ্যাকি ভীষণ খুশি হলো। তোমায় অনেক ধন্যবাদ, এবার আমি আসি, আমার বাবা আমার জন্য চিন্তা করছে।
কিন্তু তুমি তো এখান থেকে যেতে পারবে না সুন্দরী, কারণ আমার কাছে যে আসে সে কখনোই যেতে পারে না। হা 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 হা। তুমি এবার চলো আমার সাথে।
না, আমি যাব না, যাব না। জলদস্যুটি জ্যাকির হাত ধরে টানতে থাকে। তখনই তাদের সামনে এক জলপরী চলে আসে।
এ কি শয়তান, তুই আমাদের রাজ্যে তাও আবার এক মৎস্যকন্যাকে নিয়ে টানাটানি করছিস? ওকে ছেড়ে দে বলছি।
আমার পথের কাঁটা, তুই সবসময় কেন আমার ভালো কাজে আমার সামনে চলে আসিস? তুই চলে যা এখান থেকে।
তুই মৎস্যকন্যাকে ছেড়ে দে, না হলে তোকে আমি ছাড়বো না। কিন্তু জলদস্যু জলপরীর কোনো কথা শোনে না, তাই জলপরী তার জাদু দিয়ে জলদস্যুকে আঘাত করে।
আহ!
এরপর জলদস্যু মৎস্যকন্যাকে ছেড়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তুমি ঠিক আছো তো মৎস্যকন্যা? তোমার কোথাও আঘাত লাগেনি তো? হ্যাঁ জলপরী, আমি একদম ঠিক আছি। তুমি সত্যি অনেক ভালো। এবার আমাকে যেতে হবে। কিন্তু তুমি একা, তোমার সাথে কেউ আসেনি? না, আমার সাথে কেউ আসেনি, আমার কোনো বন্ধু নেই। ঠিক আছে, আজ থেকে আমি তোমার বন্ধু। চলো এবার তোমাকে পৌঁছে দিয়ে আসি। এরপর জলপরী মৎস্যকন্যাকে নিয়ে তার রাজ্যে চলে আসে। জ্যাকিকে দেখে তার বাবা বলে,
কি রে মা, তুই সারাদিন কোথায় ছিলি?
বাবা, আমি এক বিপদে পড়েছিলাম, আর আমার জলপরী বন্ধু আমায় বাঁচিয়েছে। আজ থেকে ও আমার বন্ধু। বাবা,
তোমায় অনেক ধন্যবাদ জলপরী।
আমি এবার আসি মৎস্যকন্যা, তোমার সাথে আবার দেখা হবে। এ কথা বলে জলপরী সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। মৎস্যকন্যা প্রতিদিন জলপরীর সাথে দেখা করতে যেত। আস্তে আস্তে তাদের বন্ধুত্ব গভীর হতে থাকে। তোমার সাথে বন্ধুত্ব করতে পেরে আমার অনেক ভালো লাগছে মৎস্যকন্যা। আমারও অনেক ভালো লাগছে। আমি কোনোদিন কাউকে বন্ধু বানাইনি, কিন্তু তুমি আমার বন্ধু হলে। চলো আজ তোমাকে আমাদের রাজ্যে নিয়ে যাব আর সবাইকে জানাবো তুমি আমার বন্ধু। কথা বলে জ্যাকি জলপরীকে নিয়ে তার রাজ্যে গেল আর সবাইকে বলতে লাগলো, তোমরা সবাই দেখো, এই জলপরী আমার বন্ধু।
জলপরী ও মৎসকণ্যার বন্ধুত্ব, বাহ, অনেক ভালো।
সবার মুখে এসব কথা শুনে মৎস্যকন্যা অনেক খুশি হয়ে গেল। এরপর থেকে তারা সবসময় একে অপরের বিপদে আপদে এগিয়ে আসতো।
মাহিপুর গ্রামে রহিম তার বউ নীলার সাথে থাকতো। রহিমের বউ নীলা বেশ সুন্দরী ছিল, তাই রহিম নীলাকে পছন্দ করে বিয়ে করেছে। রহিম একজন জেলে ছিল। রহিমের নিজস্ব একটি পুকুরও ছিল, সেখানে রহিম মাছ চাষ করত। একদিন
কি গো, এত বেলা হয়ে গেল, এখনো উঠছো না যে? আর কত ঘুমাবে শুনি? এভাবে ঘুমালে কি হবে? কাজগুলো কে করবে শুনি?
আহা বউ, সাত সকালে এভাবে চেঁচাচ্ছ কেন? তোমার কি আর কোনো কাজ নেই? দিলে তো সকাল সকাল ঘুমটা ভাঙিয়ে রোজ এভাবে চেঁচামেচি করো তুমি। তোমার জন্য একটু শান্তিতে ঘুমোতেও পারি না।
রোজ রোজ এত দেরি করে ঘুম থেকে উঠলে কাজ করবে কিভাবে শুনি? অন্য অন্য বাড়িতে দেখো, তাদের স্বামী কত ভোরে উঠে কাজে যায়, আর তোমারই যত নাটক। এবার উঠে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, উঠছি। তোমার জ্বালায় কি আর বিছানায় থাকা যাবে নাকি?
হ্যাঁ, তাড়াতাড়ি উঠো, ঘরে কোনো বাজার নেই। তাড়াতাড়ি উঠে আমাদের পুকুর থেকে কটা মাছ ধরে নিয়ে এসো তো, রান্না করতে হবে। ঘরে যে রান্না করার মতো কিছুই নেই।
আচ্ছা যাচ্ছি, সাত সকালে আমাকে পানিতে নামিয়ে ছাড়বে দেখছি। কি পোড়া কপাল আমার।
তো পানিতে নামবে না তো কি করবে শুনি? ঘরে খাবারের জন্য তো কিছু রান্না করতে হবে নাকি? আর যদি না যাও তো না খেয়েই থাকো, আমার আর তাহলে রান্না করতে হবে না।
না না, রান্না করতে হবে না কেন? রান্না না করলে খাবো কি? আমি এক্ষুনি যাচ্ছি মাছ ধরতে।
এরপর রহিম একটি জাল নিয়ে পুকুরে চলে যায় আর মাছ ধরার জন্য পুকুরে জাল ফেলে, কিন্তু কোনো মাছ পায় না। এরপর পর পর কয়েকবার পুকুরে জাল ফেলে, কিন্তু কোনো মাছ পায় না। শেষমেশ একটি তেলাপিয়া মাছ পায় আর সেটি নিয়ে বাড়িতে চলে যায়।
বউ, ও বউ, কোথায় গেলে? এদিকে এসো তো, বলে আমাদের তো সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে কি? এভাবে ডাকছো কেন? কি হয়েছে বলো তো?
আমার মনে হয় কেউ আমাদের পুকুরে মাছ চুরি করে মেরে নিয়ে যাচ্ছে।
কি বলছো? কে আর আমাদের পুকুরে মাছ চুরি করে নিয়ে যাবে শুনি?
জানি না বউ, আমি তো পুকুরে অনেকগুলো মাছই ছেড়েছিলাম, কিন্তু এত মাছ হাওয়া হয়ে যাচ্ছে কিভাবে? আমি আজ এতবার জাল খেলাম, পরে ওই একটি মাছ ছাড়া আর কোনো মাছই পেলাম না।
আচ্ছা দাও, আমি বরং এই মাছটি কেটে রান্না করছি, তুমি গোসলটা সেরে এসো।
এরপর নীলা মাছটি নিয়ে ভিতরে চলে যায় আর কেটে রান্না করতে থাকে। কিছুক্ষণ পর নীলার রান্না শেষ হয়ে যায় আর নীলা রহিমকে ভাত খেতে দেয়।
আহ, রান্নাটা বেশ দারুণ হয়েছে বউ, বেশ দারুণ হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে খেতে।
হয়েছে থাক, আর প্রশংসা করতে হবে না। এবার তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়ো। তোমার বাহিরে যা কাজ আছে সব সেরে এসো। রাতে মাছ চাষের একটি উপায় বের করতে হবে।
এরপর রহিম খাওয়া শেষ করে বাজারে চলে যায় আর যাওয়ার পথে সুজয়ের সাথে দেখা হয়। সুজয়ও রহিমের মতো একটি জেলে ছিল।
আরে রহিম দাদা যে, তা এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ শুনি? ভালো আছো তো তুমি?
ওই একটু বাজারে যাচ্ছিলাম আর কি। আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ রহিম দাদা, আমিও বেশ ভালো আছি। শুনলাম তোমার পুকুরে নাকি অনেক মাছ ছেড়েছো, তা কেমন লাভ হয়েছে সেই মাছ থেকে?
আর বলো না সুজয়, আমার পুকুরে সব মাছগুলো চুরি হয়ে যাচ্ছে। সেদিন কতগুলো মাছের পোনা ছাড়লাম, কিন্তু আজ মাছ মারতে যেয়ে দেখি একটাও মাছ নেই।
এ তো বেশ দুঃখের কথা। তা পুকুরের চারপাশে একটু ঘিরে দিয়ে দিলেই তো পারো।
হ্যাঁ, দেখি কি করা যায়।
আচ্ছা, এবার আমি আসি, আমার আবার অনেক তাড়া আছে।
আচ্ছা ঠিক আছে, আমারও অনেক কাজ আছে, আমিও যাই।
এই বলে রহিমও সেখান থেকে চলে গেল আর বাজারে চলে গেল। বাজারে গিয়ে দোকানিকে বলল,
দাদা, আমাকে কিছু মাছের। এ কি রহিম ভাই, তুমি না কিছুদিন আগেই আমার থেকে মাছের পোনা নিয়ে গেলে? সেগুলো তো এতদিনে বড় হওয়ার কথা। তা তুমি আবার মাছের পোনা নিতে এসেছো যে?
আর বলো না দাদা, আমি তো মাছের পোনা পুকুরেই ছেড়েছিলাম আর অনেক মাছও হয়েছিল, কিন্তু সেগুলো মাছ কে যেন চুরি করে নিয়ে যায়। আজ মাছ মারতে যেয়ে দেখি পুকুরে কোনো মাছ নেই।
এ কি, এসব কি করে হচ্ছে? তুমি তোমার পুকুরে পাহারা দিতে পারো না?
এবার থেকে তাই করা লাগবে। এবার তাড়াতাড়ি আমাকে কিছু মাছের পোনা দাও তো দেখি, আমার আবার অনেক কাজ আছে, আমাকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এই নাও তোমার মাছের পোনা।
ওই গো বউ, কোথায় গেলে? এদিকে এসো।
হ্যাঁ গো, বলো কি হয়েছে? এভাবে ডাকছো কেন? কি হয়েছে?
আমি বাজার থেকে মাছের পোনা নিয়ে এসেছি, এগুলো এখন কোথায় চাষ করি বলো তো?
আবার তুমি মাছের পোনা নিয়ে এসেছো? পুকুরে তো প্রচুর মাছ চুরি হয়, তাহলে এগুলো চাষ করবে কোথায়?
তাই তো ভাবছি কি করা যায় বলো তো?
আমার কাছে একটা আইডিয়া আছে।
কি আইডিয়া বউ, বলো তাড়াতাড়ি।
আমরা যদি সিন্ধুকে মাছের পোনাগুলো চাষ করি তাহলে কেউ আর আমাদের মাছ চুরি করতে পারবে না।
এ আবার কিভাবে হয়? সিন্ধুকে আবার মাছ চাষ করা যায় নাকি?
যাই গো যাই, ইচ্ছে করলে সবই করা যায়। এখন তাহলে আমাদের ঘরের সিন্দুকগুলোকে মাছ চাষের উপযোগী করে তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো।
এরপর নীলা আর রহিম মিলে সবগুলো সিন্ধুকে পানি ঢেলে দেয় আর সেগুলো মাছ চাষের উপযোগী করে তোলে আর মাছের পোনাগুলোকে ছেড়ে দেয়। এভাবে চলে যায় বেশ কিছুদিন। আর তাদের মাছগুলো অনেক বড় হয়ে যায়।
ওগো, এই দেখো, আমাদের মাছগুলো অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাই তো দেখছি।
দেখো, এখন আমাদের মাছগুলো আর কেউ চুরি করতে পারছে না। এবার আমাদের অনেক লাভ হবে।
হ্যাঁ, দেখতে হবে তো বউটা কার। আমার বউয়ের আইডিয়া তো বেশ ভালোই হবে।
এভাবেই চলে যায় আরো কিছুদিন। আর দেখতে দেখতে মাছগুলো অনেক বড় বড় হয়ে যায়, মাছগুলো বিক্রির উপযোগী হয়ে যায়।
হ্যাঁ গো, শুনছো? দেখো মাছগুলো অনেক বড় হয়ে গেছে। আজ এগুলো বাজারে বিক্রি করে দিয়ে এসো।
আচ্ছা বউ, ঠিক আছে, আমি এক্ষুনি মাছগুলো নিয়ে বাজারে চলে যাচ্ছি। আজ সবগুলো মাছ বিক্রি করব।
এরপর রহিম মাছগুলো একটি হাঁড়িতে করে বাজারে নিয়ে যায় আর মুহূর্তের মধ্যে সব মাছ বিক্রি হয়ে যায়। আর মাছগুলো দেখতে বড় হওয়ার মাছগুলোর অনেক দাম হয় আর রহিম অনেক টাকা পায়। রহিমের অনেক লাভ হয়। রহিম খুশি মনে বাড়িতে চলে যায়।
ওই গো বউ, শুনেছো? এই দেখো, মাছগুলো বিক্রি করে আমি অনেক টাকা পেয়েছি। এবার আমাদের অনেক লাভ হলো।
দেখেছো, সেদিন যদি আইডিয়াটা না দিতাম তাহলে কি এত লাভ হতো?
হ্যাঁ, সবই তোমার জন্য সম্ভব হয়েছে। এই নাও, এই টাকাগুলো রেখে দাও।
আর এরপর থেকে রহিম আর নীলা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
বাবা, আমার যে আর একা বাড়িতে থাকতে ভালো লাগে না, আমি একটু বাইরে থেকে হেঁটে আসি।
না, বাহিরে যাওয়া যাবে না, বাহিরে যে অনেক রোদ, আর বাহিরে গেলে অসুস্থ হয়ে পড়বি।
না বাবা, আমি অসুস্থ হব না, আমি গেলাম বাহিরে।
কথা বলে গৌরী বাহিরে চলে যায়। গৌরী ছিল গ্রামের মোড়লের একমাত্র মেয়ে। মোড়ল তার মেয়েকে নিয়ে দিন কাটাচ্ছিল। এরপর মোড়লের মেয়ে বাহিরে গিয়ে হাঁটতে থাকে। সেই গ্রামে থাকতো রহিম নামে একজন কৃষক। তার ছিল ছেলে রামু। রামু পথ দিয়ে হাঁটতে লাগলো। তখনই গৌরীর সাথে তার দেখা হলো।
কে তুমি? তোমাকে তো আগে এই গ্রামে দেখিনি।
আমি হলাম মোড়লের একমাত্র মেয়ে। বাবা আমাকে বাড়ি থেকে বের হতে দেয় না, তাই কেউ আমাকে দেখতে পায় না।
তাই বলো, কিন্তু তুমি এখন কোথায় যাচ্ছ?
এই তো একটু হাঁটতে বের হলাম। আচ্ছা, তুমি কি আমার বন্ধু হবে?
ঠিক আছে, আজ থেকে তুমি আমার বন্ধু।
এরপর তারা একসাথে হাঁটতে লাগলো। তারা দুজন রোজ দেখা করত, একসাথে ঘুরতো, আর এভাবেই তারা একে অপরকে ভালোবেসে ফেলে।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমরা সারা জীবন একসাথে থাকবো।
হ্যাঁ, আমি তোমার কথা আমার বাবাকে বলবো, তারপর বাবা তোমার সাথে আমাকে বিয়ে দিয়ে দিবে। এবার তাহলে আমি বাড়িতে যাই।
এ কথা বলে গৌরী বাড়িতে চলে গেল। আর রাতের বেলা সে তার বাবাকে বলতে লাগলো,
বাবা, তোমার সাথে একটা কথা আছে।
কি কথা বল?
বাবা, আমি রামুকে অনেক ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
রামু? কে রামু? কোথায় থাকে? কি করে?
বাবা, আমাদের গ্রামের রহিম কাকুর ছেলে রামু।
কে? তুই এই কৃষকের ছেলের সাথে সম্পর্ক করিস? না, এটা আমি কখনোই মেনে নিব না। আমি আর এসব নিয়ে কোনো কথা শুনতে চাই না।
কিন্তু বাবা, আমি ওকে কথা দিয়েছি, আমি ওকে ছাড়া কাউকেই বিয়ে করব না।
বিয়ে কি করে দিতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। এখন তুই তোর ঘরে যা।
এ কথা বলে গৌরী তার রুমে চলে গেল।
না, আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না, তার চেয়ে বরং আমি নিজের জীবন শেষ করে দিব।
এ কথা বলে গৌরী সে নদীতে ঝাঁপ দিয়ে দিল আর আত্মহত্যা করলো। একটি লোক গৌরীকে ঝাঁপ দেয়া দেখে ফেললো।
আরে এ কি, এ যে মোড়ল মশাইয়ের মেয়ে গৌরী, এই যে নদীতে ঝাঁপ দিয়ে দিল। এ কথা মোড়ল মশাইকে জানিয়ে দিয়ে আসি।
সেই লোকটি দৌড়ে গিয়ে মোড়লের বাড়িতে পৌঁছে গেল আর মোড়লকে জোরে জোরে ডাকতে লাগলো।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, কোথায় আপনি? তাড়াতাড়ি আসেন।
আরে কি হলো রে? কে ডাকছে এভাবে আমায়? কি হয়েছে বল?
মোড়ল মশাই, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে, আপনার মেয়ে যে নদীতে ঝাঁপ দিয়েছে।
কিসব বলছিস? নদীতে ঝাঁপ দিয়েছে মানে? তাড়াতাড়ি চল সেখানে।
এরপর মোড়ল তার দলবল নিয়ে সে নদীর পাড়ে গেল আর সবাই নদীতে নেমে গৌরীকে খুঁজতে লাগলো, কিন্তু কেউ তাকে খুঁজে পেল না।
না মোড়ল মশাই, আপনার মেয়েকে তো কোথাও খুঁজে পেলাম না।
আমার মেয়ে, এটা তুই কি করলি মা? আমাকে রেখে চলে গেলি।
এ ঘটনা পুরো গ্রামের সবাই জানতে পেল আর রামু সে নদীতে এসে গৌরীর জন্য কান্না করতে লাগলো। এভাবে অনেকদিন চলে গেল। গৌরীর মারা যাওয়ার পর থেকে সেই পুকুর এক অভিশপ্ত পুকুরে পরিণত হলো। এক পাশে প্রচন্ড খরা হয় আর এক পাশে বৃষ্টি হয়। গরমের নদী আর শীতের নদী হয়ে যায়। গ্রামের মানুষের অনেক সমস্যা দেখা দেয়। এসব দেখে মোড়ল বলতে থাকে,
সব আমার জন্য হয়েছে। আমি যদি মেয়ের প্রস্তাবে রাজি হয়ে যেতাম তাহলে আর এমনটা হতো না। সেই নদী আর অভিশপ্ত হতো না, গ্রামের মানুষেরও এই দুর্দশা হতো না। সব আমার জন্য হয়েছে।
মোড়ল সব দোষ তার নিজের উপর নিতে থাকে।
বাবা, ওই নদী যে এক অভিশপ্ত নদীতে পরিণত হয়েছে। আমি জানি এটা শুধু আমার জন্যই হয়েছে। আমি গৌরীকে কথা দিয়েছিলাম আমরা সারা জীবন একসাথে থাকবো, কিন্তু গৌরী একাই মারা গেল। আর সেই নদী যে আমায় ডাকছে, গৌরীর কাছে আমায় যেতে হবে।
এসব তুই কি বলছিস বাবা? তুই গৌরীর কাছে যাবি মানে? ও তো মারা গেছে, ওর কাছে যেতে হলে তো তোকেও মরতে হবে।
হ্যাঁ বাবা, আমি মারা যাব আর গৌরীর কাছে চলে যাব, আর সেই অভিশপ্ত নদীতে ঝাঁপ দিব। তারপর দেখবে সেই অভিশপ্ত নদী ঠিক হয়ে যাবে।
না রে বাবা, এগুলো বলিস না, এ কাজ করিস না বাবা। তুই চলে গেলে আমার কি হবে?
কিন্তু বাবা, গৌরীকে দেওয়া কথা যে আমায় মানতেই হবে। আমি এ কাজ করলে গ্রামের সবাই সেই অভিশপ্ত নদী থেকে মুক্তি পাবে। আমাকে আর বাধা দিও না বাবা।
এ কথা বলে রামু সে নদীর দিকে যেতে লাগলো। রামুর পেছনে পেছনে রামুর বাবাও গেল।
যাস নে বাবা, যাস নে।
রামু সেই নদীতে পৌঁছে গেল আর তখনই গ্রামের মোড়ল সহ সবাই সেখানে হাজির হলো। সবাই রামুকে নিষেধ করতে লাগলো, কিন্তু রামু কারো কোনো কথাই শুনলো না আর নদীতে ঝাঁপ দিল।
আমি আসছি গৌরী।
আজ যদি আমার মেয়ের সাথে রামুর বিয়ে দিয়ে দিতাম তাহলে হয়তো দুজনেই বেঁচে থাকতো। আমি আমার মেয়েকে নিয়ে থাকতে পারতাম।
এখন আর কান্না করিয়েন না মোড়ল মশাই, তারা দুজন এক হয়ে গেছে, তারা তাদের কথা রেখেছে।
এরপর মোড়ল আর সেই লোকটি বাড়িতে চলে এলো।
এরপর থেকে গ্রামের সবাই সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।